পুষ্টি উপাদানের অভাবে ফলে যে সকল সমস্যা হয় সাধারণ তথ্য। ফল গাছের বৃদ্ধি ও ফল গঠনে গাছ সাধারণত তার মজুদ খাবারকেই কাজে লাগায়। ফল গাছে সাধারণত বেশি পরিমাণে পটাশিয়াম দরকার হয়। এরপরই প্রয়োজন পড়ে নাইট্রোজেন ও ফসফরাসের। ফল গাছে সার প্রয়োগ, পুষ্টি পরিশোষণ, গাছের বিভিন্ন অংশে তা সঞ্চালন ও মজুদ ইত্যাদি অন্যান্য মাঠ ফসলের মতো নয়। তাই গাছে পুষ্টি উপাদানের প্রয়োজনীয় মজুদ আছে কিনা তা মাঝে মাঝে পরীক্ষা করে জেনে নেওয়া দরকার। এজন্য পাতা বিশ্লেষণ করে তা থেকে প্রাপ্ত পুষ্টি উপাদানের পরিমাণের উপর নির্ভর করে ফল গাছের জন্য সার সুপারিশ করা উচিত। মলিবডেনামের অভাবে ফলে যে সমস্যা হয়। পেয়ারা ফলের বিকৃতি ঘটে। লেবু বয়স্ক পাতায় প্রথমে হলদে দাগ পড়ে, যা পরে বাদামি হয়ে যায়। পাতায় আঠালো পদার্থ দেখা যায় এবং পাতা শুকাতে থাকে। পাতা ধীরে ধীরে ঝরে পড়ে ও গাছে ফলের সংখ্যা কমে যায়। নারকেল পাতার পত্র ফলকগুলো ঠিকমতো খোলে না, একটার সাথে আরেকটা জুড়ে থাকে, আলাদা হয় না। আয়রনের অভাবে ফলে যে সমস্যা হয়। আম আয়রন বা লৌহের অভাবে পাতার সবুজ অংশ কমে গিয়ে সাদা হতে শুরু করে। একে ব্লিচিং বলে। পাতার আকার ছোট হয়ে যায়। লৌহের অভাব খুব বেশি হলে পাতা ডগা থেকে নিচের দিকে শুকাতে শুরু করে। চুনা মাটিতে এ সমস্যা বেশি হয়। পরিশেষে গাছের বৃদ্ধি ও ফলন কমে যায়। প্রকট অভাবে ছোট গাছ মারা যায়। লেবু নতুন পাতায় আন্তঃশিরা ক্লোরোসিস হয়। পাতা ছোট ও পাতলা হয়ে যায়। শাখা মরে যায়। পটাশিয়ামের অভাবে ফলে যে সমস্যা হয়। কলা পাতা সোনালি হলুদ রং ধারণ করে ও তার ভেতরে বাদামি রঙের পট্টির মতো দাগ পড়ে। অভাবগ্রস্ত গাছের কলা ও কাঁদি ছোট হয়ে যায়। পাতা পরিণত হওয়ার আগেই মরে যায় এবং ফল ধরার প্রাথমিক অবস্থায় অভাব হলে সেসব ফল আর পুষ্ট হতে পারে না। আম পটাশিয়ামের ঘাটতি জনিত লক্ষণ প্রকাশ পায় পাতায়। এর ফলে আম পাতা কিনারা বরাবর পুড়ে শুকিয়ে যায়। শুকানো শুরু হয় পাতার আগা থেকে এবং ধীরে ধীরে তা নিচে নামতে থাকে। আমের পল্লবের প্রায় সব পাতারই একই দশা হয়। এমনকি তীব্র ঘাটতিতে গাছের সব পাতাতেই এরূপ লক্ষণ দেখা দেয়। এর ফলে ফলের গুণগত মান খারাপ হয়ে যায় এবং অভাবগ্রস্ত গাছে বেশি রোগ ও পোকার আক্রমণ হয়। দস্তার অভাবে ফলে যে সমস্যা হয়। আম ডালের ডগার পাতা ছোট ও চিকন হয়ে যায়। পাতার আগা উপর বা নিচের দিকে বেঁকে যায়। পর্বমধ্যের বৃদ্ধি খুব কমে যায় এবং পাতাগুলো গুচ্ছের মতো হয়ে যায়। আন্তঃশিরা অংশ ফ্যাকাশে হয়ে যায় এবং শিরাগুলো সবুজ থাকে। ফলের আকৃতি ছোট হয় ও মান কমে যায়, ফলন কম হয়। দস্তার অভাব বেশি হলে ছোট গাছ মরে যায়। সাধারণত ক্ষারীয় বা অম্লীয় মাটিতে দস্তার অভাব বেশি দেখা যায়। কুল শাখার আগার পাতাগুলো ছোট থাকে। আন্তঃশিরা অংশ হলুদ এবং শিরাগুলো সবুজ রঙের থাকে। লেবু। শাখার ডগার দিকের পাতায় শিরার মাঝে হলদে দাগ পড়ে। মধ্যশিরা ও পার্শ্ব শিরার ধার বরাবর সবুজ রং থাকে। পাতাগুলো ছোট, সরু ও সুচালো হয়। অভাবগ্রস্ত শাখা খাড়া ও ঝোপমতো হয়। ডালগুলো ডগা শুকানো শুরু হয়। ফল ছোট ও বিকৃত হয়। ফলন কমে যায়। লিচু। পাতা ব্রোঞ্জের মতো রং ধারণ করে। পেয়ারা। পাতা ছোট হয়। উপরের দিক থেকে শুরু করে নিচের দিকে পাতা শুকাতে থাকে। ফুল দেরিতে আসে এবং ফল বিকৃত হয়। ম্যাঙ্গানিজের অভাবে ফলে যে সমস্যা হয়। লেবু। পাতার আন্তঃশিরা হালকা সবুজ হয় ও পরে হলদে ছোপ ধরে। মধ্যশিরা ও অন্যান্য শিরা সবুজ থাকে। গাছের ছায়ার দিকের অংশে বেশি অভাবের লক্ষণ ফুটে ওঠে। বোরনের অভাবে ফলে যে সমস্যা হয়। আম। বাড়ন্ত ফলের বোটায় উল্টো দিকে প্রথমে হলদে দাগ হয়। ওই দাগ পরে বাদামি ও শেষে কালো হয়ে পচে যায়। এ পচন বেড়ে আটি পর্যন্ত চলে যায়। বোরনের অভাবে আমের মিষ্টতা কমে যায়। আমের গুটি ফেটে যায়। পাকা আমের শ্বাসে বাদামি দাগ হয়। পেয়ারা। ডগার বৃদ্ধি কমে যায়, কিন্তু প্রচুর শাখা ছাড়ে। নতুন পাতা কুঁকড়ে যায় ও পর্বমধ্য বাড়ে না। ফলের বোটার চারপাশে নানা স্থানে অনিয়মিতাকার উঁচু দাগ লক্ষ্য করা যায়। অভাবগ্রস্ত গাছে ফল ফেটে যায়। ফলের গায়ে কালো বিন্দু বিন্দু দাগ পড়ে। লেবু। ডালপালা কম হয়। লেবু খুব শক্ত হয় ও ফলের গায়ে বাদামি আঠা লেগে থাকে। লেবুর খোসা মোটা হয়ে যায় ও ফেটে যায়। নারকেল। ফুল ঝরে যায়। ফল ধরলেও কচি অবস্থায় ঝরে পড়ে। নারকেলের শ্বাস কম হয়, শ্বাস পাতলা হয়। গাছের মাথায় পচন ধরে। ডাবের বোটায় চারপাশ সবুজ থাকলেও নিচের খোসা বাদামি হয়ে যায় ও পরে সেসব অংশ কালো হয়ে চুপসে যায়। বোটার চারপাশে খসখসে ও বাদামি ফাটল দেখা যায়। পেঁপে। সাধারণত ১.৫ মাস বয়সী গাছে প্রথম অভাবজনিত লক্ষণ প্রকাশ পায়। বোরনের অভাবে পেঁপে গাছের পাতা ছোট হয়ে যায়, কচি পাতা ও মধ্যবয়সী পাতায় ক্লোরোসিস বা হলদে ছোপ হয়। ফ্যাকাশে গুচ্ছ মাথা দেখা যায়। পাতা ও ফলের বিকৃতি ঘটে। ফলের উপর গুটি গুটি উঁচু বা ফোলা দেখা যায়, খোসা অসমান হয়। গাছের বয়স বাড়ার সাথে সাথে ক্লোরোসিস বাড়তে থাকে। ডগার পাতা কালচে বাদামি হয়ে যায়। কাঁঠাল। মুচি বা কচি কাঁঠাল ফেটে যায়, ফল বিকৃত হয় ও ঠিকমতো পুষ্ট হয় না। পরে ফাটা জায়গায় সেকেন্ডারি ইনফেকশন হিসেবে পচন ধরে ও ফল নষ্ট হয়ে যায়। পরিণত কাঁঠাল ফাটলেও আর পাকে না। আনারস ও লিচু। পাকার আগেই ফল ফেটে যায়।
কপারের অভাবে ফলে যে সমস্যা হয়। লেবু। কপার বা তামার অভাবে লেবুর পাতা ও ফল ছোট হয়। শাখা প্রশাখায় আঠালো পদার্থ লক্ষ্য করা যায়। গাছের উপরের দিকের পাতা শুকাতে শুরু করে ও ধীরে ধীরে গোটা গাছ শুকিয়ে যায়। কমলা লেবুর গায়ে দাদের মতো দাগ হয় ও পাতি লেবুর রস কম হয়। ম্যাগনেসিয়ামের অভাবে ফলে যে সমস্যা হয়। কলা। ম্যাগনেসিয়ামের অভাবে কলা পাতার কিনারা বরাবর এবং মধ্যশিরায় সবুজ রঙের ফিতার মতো দাগ পড়ে।